ভারতের সাম্প্রদায়িক সহিংসতা এবং সংখ্যালঘু মুসলমানদের উপর দমন পীড়ন বিশ্বব্যাপী উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম প্রায় সময় সেখানকার সংখ্যালঘু মুসলমানদের উপর নিপীড়নের বিষয়ে বিভিন্ন প্রতিবেদন প্রকাশ করেছে। বিশেষ করে ঐতিহাসিক মসজিদ ভাঙার ঘটনাগুলোকে হিন্দুত্ববাদী এজেন্ডার অংশ হিসেবে চিহ্নিত করে আসছে গণমাধ্যম। ঐতিহাসিক মুসলিম স্থাপনায় হিন্দুত্ববাদীদের চোখ রাঙানোর সর্বশেষ নজির দেখা গেছে আজমির শরীফে। গত ২৭ নভেম্বর হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, উগ্রবাদীদের আবেদনের পরিপ্রেক্ষিতে আজমিরের আদালত তিনটি পক্ষকে নোটিশ দেয়। ওই প্রতিবেদনে বলা হয়, খাজা মঈনুদ্দিন চিশতির দরবারের ভেতরে একটি শিব মন্দির রয়েছে। এদিকে ভারতের আগ্রায় সম্রাট শাহজাহানের গড়া অমূল্য নিদর্শন Taj Mahal কে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে বলে জানিয়েছে পুলিশ। গেল মঙ্গলবার আগ্রায় উত্তরপ্রদেশ রাজ্য পর্যটনের আঞ্চলিক অফিসের ইমেইলে এই হুমকি আসার পর Taj Mahal এর ভেতরে ব্যাপক তল্লাশি চালিয়েছে পুলিশ ও অন্যান্য নিরাপত্তারক্ষীরা। Taj Mahal এর নিরাপত্তার দায়িত্বে থাকা অতিরিক্ত পুলিশ কমিশনার সাইদ আরিফ আহমেদ সংবাদ সংস্থা পিটিআইকে জানান, হুমকি পাওয়ার পর সেখানে একটি বোমা নিষ্ক্রিয়করণ স্কোয়াড, একটি ডগ স্কোয়াড এবং অন্যান্য নিরাপত্তা বাহিনীর সদস্যদের পাঠানো হয়েছিল। তবে সেখানে সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। কারা এই হুমকি দিয়েছে সেটাও জানানো হয়নি পুলিশের পক্ষ থেকে। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.